Hello and welcome to another blog of পেটুক বাঙালি। আজকে একটুখানি রাতের খাবারে ভাবছিলাম যে একটু হেলদি কিছু খাবো, তো ভাবলাম চিলার থেকে হেলদি অপশন তো কিছু হতে পারে না, তাই আমি এখানে কিন্তু এটা দিয়েছি মুগের ডাল আছে তিন চামচ মতো, মুসুর ডাল আছে তিন চামচ, ওটস আছে তিন চামচ। এই তিনটেকেই আমি কিন্তু ধুয়ে ভালো করে দেড় থেকে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তোমাদের যদি ইয়ে থাকে তোমরা ডাইরেক্ট মিক্সি করে নিতে পারো কিংবা সেদ্ধ করে করতে পারো, বা আমি বলবো আধা ঘন্টাও যদি ভিজিয়ে রাখতে পারো তাহলে খুব ইজি হবে প্রসেসটা। তো এটা আমি এবার মিক্সিতে দিয়ে দিয়েছি, জল ফেলে দিয়েছি, যে ভেজিয়ে রাখা জলটা ছিল সেটা ফেলে দিয়েছি, দিয়ে এবার এটা একটু মিক্সি করে নেব। নিয়ে তারপর যেটা অ্যাড করব সেটা হচ্ছে এখানে আমি কাঁচা লঙ্কা ভিজিয়ে রেখেছি ছটা মতো, ঝালটা তোমরা যেরকম খাবে সেরকম ইউজ করবে। আর এখানে আমি ধনে পাতা কেটে জলে ভিজিয়ে রেখেছি। তো এই দুটো দিয়ে আমি এটা করব, আর পরিমাণ মতো একটু নুনও দিয়ে দেবো, কিন্তু এখন দেবো না, এখন আমি এটাকে এইভাবেই মিক্সিটা করবো। এতে কিন্তু আমি কোনো জল দিইনি, এতে যে ভেজানো জলটা ছিল সেটা আমি ফেলে দিয়েছি। এবার এটা আমি মিক্সি করে নেবো।